আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ পৃথিবীর সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত করে রমজানের রোজাগুলো রাখার তৌফিক দিয়েছেন, সাথে তারাবি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দিয়েছেন। আমিন। আজ কথা বলবো দুটি সতর্কতামূলক বিষয় নিয়ে, যেটা প্রতিটা মানুষের শোনা জরুরি।
Yes!
প্রতি বছর ঈদ আসলে আমরা দুইটা কমন প্রবলেম ফেস করি। নাম্বার 1, চুরি ডাকাতি ছিনতাই। Number 2, accident. তার আগে বন্ধুরা, ছুটির আগে আপনার কাজগুলো কি কি চলুন একটু শুনে নেই। ছুটি পাওয়ার আগ পর্যন্ত অবশ্যই আপনার প্রয়োজনীয় যা কিছু আছে, আপনার mobile, charger, power bank, laptop, ছোট ছোট ডায়েরি, ছোট ছোট পড়ার বই, এবং কি টুথপেস্ট, ব্রাশ, মানে প্রয়োজনীয় আপনার যা কিছু আছে এগুলো আপনি অবশ্যই, এবং কি শপিং আপনি যা কিছু করেছেন পরিবার আত্মীয় স্বজনদের জন্য সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখবেন, যাতে করে ছুটির পর আপনাকে কোনো প্রকার তাড়াহুড়া না করতে হয়। এরপরে রুমে যদি কোনো কাঁচামাল থাকে সেগুলো আপনি আগেই খেয়ে ফেলবেন অথবা ফ্রিজে রাখবেন। ফ্রিজ যদি না থাকে আপনি সেগুলোকে বাহিরে রেখে দেবেন কোনো মানুষকে দেওয়ার জন্য, কারণ এগুলো রুমে থাকলে পচে যাওয়ার সম্ভাবনা আছে, দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা আছে, রুমে পোকামাকড় আসার সম্ভাবনা আছে। এবং কি সর্বশেষ রুম থেকে বের হওয়ার আগে রুমের সমস্ত বিদ্যুতের লাইন, যেমন ফ্যানের লাইন, লাইটের লাইন, কম্পিউটারের লাইন, টিভির লাইন, যত সুইচ আছে সব কিছু আপনি বন্ধ করে বের হবেন। বের হওয়ার সময় যখন রুমের তালাটা লাগাবেন, তালাটা বারবার টেনে দেখবেন যে সেটা ভালোভাবে লেগেছে কিনা। এই হচ্ছে আপনার প্রাথমিক কাজ। রুম থেকে বের হওয়ার পর আপনি যখন স্টেশনে যাবেন, গাড়িতে উঠবেন, অবশ্যই একটা মুখোশ ব্যবহার করবেন। মাস্ক ব্যবহার করা ছাড়া কেউ রাস্তায় বের হবেন না। এটা পরে আসতেছে কেন মাস্ক আপনাকে ব্যবহার করতে হবে। তার আগে যারা অগ্রিম গাড়ির টিকিট কেটেছেন, টিকিট পেয়েছেন, তাদের জন্য আলহামদুলিল্লাহ। যারা গাড়ির কোনো প্রকার টিকিট পাননি, স্টেশনে যাবেন, গাড়িতে উঠবেন, তাদের সম্পর্কে দুটি কথা। সেটা হচ্ছে, চেষ্টা করবেন অবশ্যই ভালো মানের গাড়িতে ওঠার জন্য, কারণ ঈদ উপলক্ষে অনেক ফিটনেসবিহীন গাড়ি, যেগুলোর কোনো লাইসেন্স নাই, ফিটনেস নাই, জাস্ট চাকচিক্য করে রং করে রাস্তায় নামানো হয় অদক্ষ ড্রাইভার, স্টাফ, হেল্পার, সুপারভাইজার দ্বারা। এবং দেখা গেছে বিগত বছরগুলোতে এই গাড়িগুলো বেশির পরিমাণ অ্যাক্সিডেন্ট করেছে, অনেক প্রাণহানি ঘটেছে। আপনার একটা ভুলের জন্য যাতে এই সমস্যাটা না হয়, কোনো প্রকার প্রাণহানি, কোনো প্রকার এই অকারেন্স যাতে না ঘটে সেদিকে খেয়াল রাখবেন।
কোনো অপরিচিত প্রাইভেট কার, সিএনজিতে ওঠার চেষ্টা করবেন না, কারণ ঈদ উপলক্ষে প্রাইভেট কার এবং সিএনজি চক্র এতটাই ডেঞ্জারাস যে তারা যে কোনো মুহূর্তে আপনাকে যে কোনো জায়গায় নিয়ে আপনার কাছে যা কিছু আছে সব কিছু নিয়ে আপনাকে নামিয়ে দেবে অথবা আপনাকে মারধর করবে। এমনও হতে পারে তারা আপনাকে মেরেও ফেলতে পারে। এখন আসি মুখোশের বিষয়ে। আপনি মুখোশ কেন ব্যবহার করবেন? বর্তমান সময়ে আমরা একটা নেশার কথা জানি, সেটাকে বলে ব্রেথ ডেভিল, মানে শয়তানের নিঃশ্বাস। এই ব্রেথ ডেভিলের ব্যবহার, শয়তানের নিঃশ্বাসের ব্যবহার এতটাই বেড়ে গেছে যে যে কোনো মুহূর্তে মানুষ আপনাকে মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে সর্বশান্ত করে দিতে পারে। আপনি যদি মুখোশটা ব্যবহার করেন তাহলে আপনার নাক দিয়ে সেই নিঃশ্বাস ঢুকবে না, আপনি বেঁচে যাবেন। আপনার কাছে এসে কোনো মানুষ যদি বলে একটা কার্ড ধরিয়ে দিয়ে অথবা কোনো ঠিকানা দিয়ে যদি বলে, আঙ্কেল, ভাইয়া, আমি এই ঠিকানাটা চিনি না, আমাকে একটু বলে দিবেন, আপনি ভুল করেও সেই কার্ডে হাত দিবেন না, সেই কাগজে হাত দিবেন না, কারণ সেই কার্ড এবং কাগজেই মিশানো থাকে শয়তানের নিঃশ্বাস। এটা এক ধরনের পাউডার। আপনি যখনই হাত দিবেন মনের অজান্তে তারা আপনাকে কন্ট্রোল করে ফেলবে। আপনার ভিতরে যা কিছু আছে, আপনার মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা, শপিং যা কিছু করেছেন আপনি, আপনি নিজের ইচ্ছায় ওদের হাতে তুলে দেবেন, কিচ্ছু করার থাকবে না। অতএব সাবধান থাকুন এই সমস্ত জিনিসগুলোকে পরিহার করার জন্য। যদি আপনাকে মনে হয় যে গাড়িতে আপনাকে ইফতার করতে হবে, তাহলে আপনি প্রয়োজনীয় কিছু ইফতার নিয়ে গাড়িতে উঠুন, কারণ রাস্তাঘাটে ইফতার না করাটাই সবচেয়ে ভালো। ইফতার কিনে ইফতার না করাটাই সবচেয়ে ভালো, এতে আপনার একটা বিপদ থাকতেই পারে। তারপর গাড়িতে ওঠার পর অবশ্যই আপনি গাড়ির জানালা বন্ধ রাখবেন এবং আশেপাশের লোকদের প্রতি খেয়াল রাখবেন। যদি মনে হয় যে আশেপাশে কোনো ভালো মানুষ আছে, আপনি তাদের সাথে কথা বলতে পারেন। আর যদি আপনার কাছে একান্তই খারাপ মনে হয়, আপনার কথা বলার কোনো দরকার নাই। আমি আপনাকে সাজেস্ট করব কথাই বলার দরকার নাই যদি আপনার প্রয়োজন না হয়, কারণ আশেপাশে অনেক চোর চক্র আছে যারা যাত্রী বেশে গাড়িতে থাকে, তারা আপনার সাথে মধুর মধুর ব্যবহার করে মুহূর্তের ভিতরে সবকিছু নিয়ে তারা সামনের স্টেশনে অথবা সামনের কোনো জায়গাতে তারা নেমে যাবে। মা বোনদের প্রতি বলবো, আপনারা ভুলেও এই সময়টাতে সোনার কোনো গহনা পরে রাস্তায় বের হবেন না। যেমন কানের দুল, নাকের ফুল, গলার চেন, হাতের চুড়ি, আংটি, এগুলো ব্যবহার করে রাস্তায় বের হবেন না যদি আপনার সেফ না থাকে। কারণ অতীত সময়ে দেখা গেছে অনেক মেয়েদের কান থেকে কানের দুল ছিঁড়ে নিয়ে চলে গেছে, কান অর্ধেক ছিঁড়ে নিয়ে চলে গেছে, এরকম হাজার হাজার ঘটনা আছে। অতএব আপনি চেষ্টা করুন এগুলো না পরে বের হওয়ার জন্য। আপনি নিয়ে বের হন যাতে আপনি বাসায় গিয়ে পড়তে পারেন।
সর্বশেষ সবার প্রতি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে অবশ্যই নিজে সেফ থাকুন এবং অপরকে সেভ করার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনার সাবধানতাই শুধুমাত্র আপনাকে সেফ রাখতে পারে, সেভ করতে পারে, শুধুমাত্র সাবধানতাই। আর এই যে স্কোপোলামিনের যে ব্যবহার, এ বিষয়ে সবাই সতর্ক থাকবেন। এটা শুধু শহর এলাকা নাই, গ্রাম এলাকাতেও প্রচুর পরিমাণে ছড়িয়ে গেছে। Last but not the least, আপনি যে ছোট ছোট যানবাহনগুলো ইউজ করবেন, রিক্সা, ভ্যান, অটোরিকশা, ট্যাক্সি, এগুলোতে ওঠার আগে অবশ্যই অবশ্যই আপনি তাদের ভাড়া যেটা আছে এটা মিটিয়ে নেবেন। কারণ এই সময়টাতে তারা 10 টাকার ভাড়া আপনার কাছে 100 টাকা দাবি করবে, 50 টাকার ভাড়া তারা 300 টাকা দাবি করবে এবং কি আপনার কাছ থেকে তারা জোর করেই নেবে। অতএব আপনি সাবধান থাকুন যে গাড়িতে ওঠার আগে এই ভাড়াগুলো তাদের কাছে মিটিয়ে নেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আমার দুটি কথা। সবাই সবার জন্য মহান রবের কাছে প্রার্থনা করি যাতে সবাই সুস্থ সুন্দরভাবে পরিবার পরিজন আত্মীয় স্বজনদের সাথে ঈদ করে আবার ফিরে আসতে পারে আমাদের কর্মস্থলে। সবার কাছে আবেদন থাকলো আমার পেজটাকে ফলো করে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের সাথে আমাকে থাকার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।